দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়ে সমস্ত মহিলাদের জন্য খুশির খবর দিলেন নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। হ্যাঁ বন্ধুরা, তো মহিলাদের জন্য কী কী খুশির খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে টেক্কা দিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন রেখা গুপ্তা। সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে টেক্কা দিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন রেখা গুপ্তা। শপথ নিয়েই মহিলাদের জন্য খুশির খবর ঘোষণা করলেন নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। আগামী 8ই মার্চ থেকে মহিলার সমৃদ্ধি মোহনায় মহিলারা প্রতি মাসে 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 2500 টাকা করে পাবেন। তাহলে আগামী 8ই মার্চ থেকে মহিলার সমৃদ্ধ মোহনায় মহিলারা প্রতি মাসে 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 2500 টাকা করে পাবেন এবং গর্ভবতী মায়েরা পাবেন 21,000 টাকা পর্যন্ত। তাহলে গর্ভবতী মায়েরা পাবেন 21,000 টাকা করে পাবেন। আর হোলি ও দীপাবলিতে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন। এছাড়াও এলপিজি সিলিন্ডারের 500 টাকা ভর্তুকি দেওয়া হবে। তাহলে 8ই মার্চ থেকে দীপাবলি এবং হোলিতে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন। এছাড়াও এলপিজি সিলিন্ডারে 500 টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন পূরণ করাই আমাদের 48 জন বিজেপি বিধায়কের দায়িত্ব। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন পূরণ করাই আমাদের 48 জন বিজেপি বিধায়কের দায়িত্ব। মহিলাদের আর্থিক সাহায্য সহ সমস্ত প্রতিশ্রুতি পূরণ করব। আগামী 8ই মার্চ বিশ্ব নারী দিবসের মধ্যে, তাহলে আগামী 8ই মার্চ বিশ্ব নারী দিবসের মধ্যে 100% মহিলারা পাবেন এই আর্থিক অনুমোদন। তাহলে আপনারা মহিলারা পাবেন, মহিলারা আর্থিক সাহায্য সহ প্রতিশ্রুতি পূরণ করবে। আগামী 8ই মার্চ বিশ্ব নারী দিবসের মধ্যে 100% মহিলারা পাবেন এই আর্থিক অনুমোদন। মাসে 2500 টাকা করে প্রত্যেক মাসে এবং গর্ভবতী মহিলারা পাবেন 21,000 টাকা করে পর্যন্ত। এই ঘোষণার পর বিজেপির সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। বিশেষত মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্য নেওয়ায় এই পদক্ষেপকে ইতিবাচক হিসাবে দেখছেন অনেকেই। আজ দিল্লির রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন রেখা গুপ্তা। তাহলে আজ দিল্লির রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন রেখা গুপ্তা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ শীর্ষে বিজেপি নেতারা থাকবেন। তাহলে আজ দিল্লির রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী শপথ নেবেন রেখা গুপ্তা। সেখানে উপস্থিত থাকবেন নরেন্দ্র মোদী সহ একাধিক নেতা মন্ত্রীরা।